দেখুন, চীনারা কেন আমাদের থেকে বুদ্ধিতে এতটা এগিয়ে। চীনে ধান চাষের জমিতেই চাষ করা হচ্ছে বিভিন্ন প্রকারের মাছ। এ যেন এক ঢিলে দুই পাখি মারার মতো কাণ্ড। চীনের শত শত বছর ধরে ধান ও মাছ চাষের এই হাইব্রিড মডেলটি প্রচলিত আছে। একে ডাকা হয় রাইস ফিশ ফার্মিং সিস্টেম নামে। এই পদ্ধতিটি মূলত দক্ষিণ চীনের পাহাড়ি এবং নিম্নাঞ্চলীয় ধান খেতে বেশি দেখা যায়। এই পদ্ধতিটি অত্যন্ত পরিবেশ বান্ধব হওয়ায় বর্তমান সময়ের আধুনিক কৃষিবিজ্ঞানও একে স্বীকৃতি দিচ্ছে। জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থা এটিকে টেকসই কৃষির একটি আদর্শ মডেল হিসেবে স্বীকৃতি দিয়েছে। ধানের জমিতে মাছ চাষ করার জন্য প্রথমত ধানক্ষেত প্রস্তুত করা প্রয়োজন। সেখানে 10 থেকে 30 সেন্টিমিটার গভীর পানির স্তরের মাঝে ধানগুলো রোপণ করা হয়। ধান লাগানোর পর ক্ষেতের মধ্যে কয়েকটি গভীর গর্ত বা নালা তৈরি করা হয়, যেন সেখানে মাছেরা বসবাস করতে পারে। ধানের চারা যখন বাড়তে থাকে, তখন মাছ ছাড়ার উপযুক্ত সময়। সাধারণত কার্প জাতীয় বা দেশীয় বিভিন্ন প্রজাতির মাছ ধান খেতে ছাড়া হয়। মাছগুলো পানির মধ্যে থাকা পোকামাকড়, আগাছার বীজ এবং জৈব উপাদান খেয়ে বেঁচে থাকে, যার ফলে মাটিতে কীটনাশকের প্রয়োজনীয়তাও কমে যায়। পাশাপাশি মাছের মলমূত্র জমির জন্য প্রাকৃতিক সার হিসেবে কাজ করে, যা মাটির উর্বরতা বৃদ্ধি করে এবং রাসায়নিক সারের প্রয়োজনীয়তা কমিয়ে দেয়। ধান ও